Welcome to Dronacharya study point. দেখো, এই ধরনের কোশ্চেনগুলো আমরা প্রত্যেকটা পরীক্ষায় রেল বলো, এসএসসি বলো, জিডি বলো, আর হচ্ছে ডাব্লিউ বলো, সব প্রত্যেকটা পরীক্ষা আমরা পেয়ে থাকি। তাহলে এই কোশ্চেনটা কিভাবে করতে পারি দেখো, অ্যানালের স্থান বলেছে কুড়ি, নিচ মানে হচ্ছে শেষ থেকে শীর্ষবিন্দু থেকে হচ্ছে কুড়ি, আর নিচ থেকে কত হচ্ছে আটান্ন। তাহলে বলেছে কি তোমার হচ্ছে তার র্যাঙ্ক যদি সাতান্ন হয় উপর থেকে, তার নিচ থেকে কত হবে? তাহলে মোট আগে বের করতে হবে, ছাত্র কতজন আছে মোট বের করি। মোট কত আছে কুড়ি প্লাস আটান্ন মাইনাস এক, তাহলে কত হচ্ছে এখানে সাতাত্তর। তাহলে যদি বলা হয় উপর, যদি উপর দিক থেকে বলে তাহলে আমরা বোঝাবো সেটাকে লেফট, আর নিচ থেকে যদি বলা হয়, নিচ থেকে যদি বলা হয় নিচ থেকে বলবো আমরা রাইট। তা রাইট সমান কত রাইট দিক থেকে, তাহলে টোটাল মোট মাইনাস হচ্ছে লেফট প্লাস ওয়ান, তাহলে টোটাল কতজন পেয়েছি সাতাত্তর জন, আর মাইনাস সাতান্ন প্লাস হচ্ছে ওয়ান, এটা বাদ দিলে কত পাচ্ছি টোটাল একুশ, এতে কুড়ি আর একে একুশ, তাহলে অ্যান্সার কত হচ্ছে একুশ।